আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা ঘরে বসে ব্লিচ করতে পারো। অনেকেরই হাত পা গলা কিন্তু ফেসের সাথে মিল নেই, কালো। তো আমাদের নানার কারণে কিন্তু হাত পা গলা কালো থাকতে পারে, কারো হরমোনাল কারণে কালো হতে পারে, কিংবা আমরা যখন রোদে বেরোই সেই রোদের কারণেও কিন্তু আমাদের হাত পা মুখ জ্বলে যায়। তো আমরা কিন্তু আমাদের ত্বকের অনেক যত্ন করি, ফেসের আমরা অনেক রকমের ফেস প্যাক তৈরি করে মুখে ব্যবহার করি, কিন্তু আমরা হাতে পায়ে কি কখনো এগুলো ব্যবহার করি? আমরা কিন্তু হাতে পায়েরও বাড়তি একটু যত্ন করতে পারি। এর ফলে কিন্তু আমাদের হাত পা গলা এবং ঘাড় সব কিন্তু সমানভাবে ফর্সা থাকে। এর মাঝখানে বন্ধুরা আর একটা কথা বলে নিই, আমরা কিন্তু চাইলেও আমাদের যে জন্মগত যে আমরা যে কালো কিংবা ফর্সা, হ্যাঁ আমরা কিন্তু চাইলেই এই কালো যে স্কিন সেটা কিন্তু একদমই ফর্সা মানুষের মতো ফর্সা করতে পারবো না। কিন্তু আমরা যদি কিছুটা টিপস মেনে চলি তাহলে কিন্তু আমরা উজ্জ্বল কিংবা কিছুটা হলেও আমাদের গায়ের রঙটা হালকা একটু পরিবর্তন করতে পারি। তো বন্ধুরা আমি এখানে ব্লিচ করার জন্য নিয়েছি টোয়েন্টি ভলিউম, যেটা সিক্স পারসেন্ট। আমি এটার সাথে শঙ্খর গুঁড়া নিয়েছি এক চা চামচ এবং সল্ট নিয়েছি এক চা চামচ। তো তোমরা যখন শপে যাবে অবশ্যই ফেয়ার পলিশের যখন প্যাকেটটা চাবে তাদের এটার সাথে সল্ট কিংবা শঙ্খের গুঁড়া আর হচ্ছে ডেভেলপার এটা কিন্তু একসাথেই থাকে। তো আমি এখানে নিয়েছি পরিমাণ মতোই, কিন্তু মনে হচ্ছে একটু আরেকটু ডেভেলপার দরকার। আমি সব কয়টা উপ উপাদান ভালো করে মিক্স করে নিচ্ছি একটি চামচের সাহায্যে। চেষ্টা করবে সবসময় এই ফেয়ার পলিশ কিংবা ব্লিচ যেটাই করো না কেন প্লাস্টিকের বাটি কিংবা প্লাস্টিকের চামচ ব্যবহার করার জন্য। তো সব কটা উপাদান ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর আমি এখন একটা ব্রাশের সাহায্যে আমার হাতে অ্যাপ্লাই করে দিব। সুন্দর করে একটা ব্রাশের সাহায্যে তোমরা এটাকে ভালো করে অ্যাপ্লাই করে দিবে। তো প্রথম অবস্থাতে কিন্তু একটু একটু ইচিং হতে পারে, আর যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা অবশ্যই ডিমের সাদা অংশটা ভেঙে এটার সাথে অ্যাড করে নেবেন, সামান্য পরিমাণ এক চা চামচের মতো নিলেই হয়ে যাবে। তো আপনি যতটা গুলবেন তার পরিমাণ মতো নিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি দু হাত কিংবা দু পা করতে চান, ফুল বডি কিন্তু এটা দিয়ে ফেয়ার পলিশ করতে পারবেন। তো ওই অনুযায়ী আপনাদের ডিমের সাদা অংশটা নিতে হবে। আমি দশ মিনিট পর উঠিয়ে ফেলেছি, দেখতেই পারছেন ডিফারেন্সটা কতটা উজ্জ্বল এবং কতটা লাইট হয়েছে। আমার পিছনের যে হাতের অংশটা সেটা কিন্তু কালচেভাবে রয়ে গেছে। আমি যেখানে এই ক্রিমটা অ্যাপ্লাই করেছি সেখানে কিন্তু অনেকটাই চেঞ্জ বন্ধুরা দেখতেই পারছো। তো তোমরা যারা একটু কালো গায়ের টোন কিংবা হাত পা কালো ঘাড় মুখের সাথে মিলছে না, তোমরা কিন্তু চাইলে এই ফেয়ার পলিশটা করতে পারো। অবশ্যই তোমরা যখন রোদে বের হবে সানস্ক্রিন ব্যবহার করে বের হবে, কারণ ফেয়ার পলিশ কিংবা ব্লিচ করার পরে যদি আমরা সানস্ক্রিন ব্যবহার না করি তাহলে কিন্তু আমার স্কিনের টোনটা একটু কালচে হয়ে যেতে পারে। এরপর একটা মাসাজ ক্রিম দিয়ে ভালো করে মাসাজ করে নিতে হবে। মাসাজটা করলে উপকার কী? মাসাজটা করলে আমাদের স্কিনে যে লোম গোড়াগুলো ফাঁকা হয়ে যায়, পোর্স, সেই পোর্সটা কিন্তু মিনিমাইজ হয়ে যায়। অনেক ক্ষেত্রেই কিন্তু ফেয়ার পলিশ কিংবা ব্লিচ করলে দেখা যায় যে লোমের গোড়াগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। ফাঁকাটা হওয়ার কারণ হচ্ছে এই মাসাজটা না করাতে। তো মাসাজটা করলে আমাদের আর এই প্রবলেমটা হবে না, স্কিনটা ভালো থাকে, বয়সের ছাপ কিন্তু দূর হয়ে যায়। তো আমরা কিন্তু এইভাবেই আমাদের স্কিনটাকে ফর্সা করতে পারি এবং ভালো রাখতে পারি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।